আমি আমার জীবনের গল্পটা শুধু শোনাতে চাই।
2 মিনিটের মধ্যে শেষ করেন।
কেন শোনাতে চাই? ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সামনে ওনাকে দিয়ে 14 গ্রামে ঢাকা ছেড়ে একটা দোতলা ঘরের ভিতরে 3টা প্রোডাক্ট 50 জন লোক নিয়ে আমি আমার প্রতিষ্ঠান শুরু করি। আমি জাপান থেকে ফেরত এসেছি আমার দেশের জন্য। আমি ইকোনমিক্সে মাস্টার্স করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। 1650 টাকা হলো স্যালারি, তখন আমি যদি চাকরি করি এটা দিয়ে হবে না, আমি জাপান চলে যাই। তো ভাই জানে উনি উদ্বোধনে, উনি যেহেতু লোকাল এমপি ছিলেন, মাস্ট ওনাকে আমার দাওয়াত দিতে হয়। ওই সূত্র ধরে আগের গভর্নমেন্ট আমাকে বেঁধে জেলখানে নিয়ে রেখেছে। গেল একটা কথা। দ্বিতীয় কথা, আমার গ্রুপে $100 মিলিয়ন আমি এফডিআই নিয়ে এসেছি। Japan mostly 80 million US dollar আমার কোম্পানিতে ইনভেস্ট করছে। আমার নামে কেউ একটা মিথ্যা কথা বলল, সরকারের লোকেরা তা দেখবে ওটা কি সত্যি না মিথ্যা। আমাকে KN95 এর অর্ডার দিয়েছেন, আমি ভুয়া KN95 সরকারকে সাপ্লাই দিয়েছি। এই একটা মিথ্যা অপবাদ। অথচ সমস্ত পত্রিকা, এমন কোন একটা পত্রিকা আমি দেখি নাই যে পত্রিকাটা লিখছে যে না এটা তো মিথ্যা, আমরা তো অর্ডার শিট চাইছি, ওরা তো দিতে পারে না। আমাকে যদি KN95 order দিয়ে থাকে তাহলে সেই অর্ডার শিটটা কোথায়? 13 দিন পর কোর্টের জাজ নিম্ন আদালতে দুদকের মামলায় এভাবে আমার সামনে উনি ফাইল ছুড়ে ওই লয়ার মুখে ফেলে দিয়েছে যে আপনারা এরকম একটা বেইজ্জতি করেন মানুষকে। আমি বাইরে আসি, আলহামদুলিল্লাহ। আমি আরেকটা কথা দিয়ে শেষ করতে চাই। সেই ফ্যাক্টরি কুমিল্লা 14 গ্রাম থেকে শুরু করে আমাদের স্যার এখানে বসা আছে, সচিব স্যার, অটো ডিজেবল সিরিঞ্জ বাংলাদেশে WHOর একটা লাইসেন্স আমার কোম্পানিতে আছে। টিল আমি প্রাউড করে বলি আমার কোম্পানিতে WHOর একটা লাইসেন্স আছে। দেখেন গত 16 বছর এক চাটিয়ে আমি যত ভ্যাকসিনেশন হয়েছে 100% সাপ্লাই দিয়েছি। কোভিডে যখন কোভিড আসলো, কোভিড কি জিনিস কেউ জানে না, আমাদেরকে ডাকাডাকি করে নিয়েছে। আমি 30 কোটি কোভিড সিরিজ গভর্নমেন্টকে সাপ্লাই দিয়েছি, কোনোটা অর্ডারে দিয়েছি, কোনোটা মুখের কথায় দিয়েছি। অথচ আজকে সেই সিরিজ একটা মাত্র কোম্পানি আমি সাপ্লাই দিই, গত 3 বছর এক পিস আমার থেকে নেওয়া হয় না, এগুলো বাইরে থেকে চলে আসে। কিভাবে আসে? যারা সরকারে আছে আগে আমাকে হেল্প করাতে, সেই 14 গ্রামের একটা ছাপড়া থেকে আমি আজকে 9000 লোককে কর্মসংস্থান করেছি 26 বছরে। তাহলে দেশে কি লোক নাই? তাদের কি কেউ হাতের মধ্যে এটা বাইরে থেকে আসতেছে না? তাহলে কেন এই প্রশ্নটা আসে না যে কোম্পানি 16 বছর প্রুভেন এই ভ্যাকসিনেশনে যে কথাটা প্রাউড করে আপনারা বলতেছেন যে আমাদের শিশুদের 5.5 কোটি বাচ্চার ভ্যাকসিনেশন আমার প্রোডাক্ট দিয়ে হয়েছে, অথচ 3 বছর একটা প্রোডাক্ট আসে না, বাইরের প্রোডাক্ট চলে আসে। কিভাবে আসে? 99 থেকে আজ পর্যন্ত এই মেডিকেল ডিভাইস আমরা 99% মেডিসিন করি, অথচ মেডিকেল ডিভাইস আমরা 10%ও করি না, অথচ same market, market is same. আমি বহুবার রিকোয়েস্ট করেছি আপনারা মেডিকেল ডিভাইসের একটা আলাদা ইন্ডাস্ট্রি সেক্টর নাম দিয়ে এটার জন্য আলাদা কিছু গঠন করেন, কিন্তু না, এখনো আমরা লোকালি 10% করতেছি, আমরা 90% ইনপুট করতেছি। আপনি এক রাত্রে ইন্টারেস্ট রেট ডাবল করে দিয়েছেন। আমাদের তপন ভাই এখানে আছে, জিজ্ঞেস করেন, এক রাত্রে 7% ছিল, এখন 14%। তাহলে আমি কোথেকে এই ওনার 18 কোটি থেকে 36 কোটি টাকা দিব? স্যারের কাছে দেখলে চোরের মতো লাগে আমাকে, যাই ওনার কাছে, স্যার আমি কোথায় দিকে দিব? 86 টাকার ডলার 122-25 টাকা হয়ে গেছে। আমাদেরকে স্যার এখন ওষুধ প্রাইস করা হবে, আমাদেরকে থাকতে দেওয়া হবে না। আমরা ওষুধ বানাবো, আমাদেরকে থাকতে দেওয়া হবে না, ওনারা ওষুধের দাম দিয়ে দিবে। এগুলো ভাই কি আমি জানি না। আমার মন চায় যে প্রেস ক্লাবে যে একটু বিষ এনে আমি খেয়ে মরে যাই, যে মানুষকে বুঝাই দিয়ে যায় সক্রেটিসের মতো, আমি ওষুধ বানাবো, আমাকে সেখানে রাখতে দেওয়া যাবে না, এটা কি ধরনের কথা আমি বুঝতে পারি না। আমার খুবই কষ্ট হয় আমি কেন বিদেশ থেকে চলে আসলাম।
জি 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 জি, না না না, প্লিজ,
আমি আরেকটু, আমার মেয়ে, এক মিনিট, আমার মেয়ে নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে পাশ করছে, আমি তাকে বলছি তুমি দেশে আসবা। এখন আমি চিন্তা করছি মা এই দেশে আইসা তোমার কোনো কাজ নেই, তুমি ওখানেই থাকো, কারণ আমার যা বুঝ আমি বুঝে ফেলছি। আমি সরকারকে বুঝাতে চাই এটা আমাদের দেশ, অনেক আশা নিয়ে আসছি আমি, অনেক কিছু হয়েছে, কিন্তু সিস্টেমটাকে ডেভেলপ না করলে, আপনারা যদি না বুঝেন, একজন আরেকজনের শত্রু মনে করেন, তাহলে এই হাজার হাজার কোটি টাকা ব্যাংকের আমরা এই দেশ থেকে পলাই চলে যাব। তখন কথা হবে যে আমরা ব্যাংকের টাকা মেরে দিয়েছি। ব্যবসায়ীদেরকে সম্মান করেন। আমাদের তপন ভাই তো কিছু বললোই না, একটু ওনার আবেগের কথা বলছে। যাই হোক, শামীম ভাই আছে, উনিও বলছে কিছু, কিন্তু বিশ্বাস করেন এগুলো বন্ধ করেন, না হলে এ দেশ আবার ওই বিদেশিরা আসবে ওষুধ বানাইতে, এখানে আমরা সবাই বন্ধ করে দিব। এই ছাড়া আর আমাদের কোনো উপায় নাই বুঝা, নাহলে আমাদেরকে ডাকেন, কোথায় আমরা বেশি পয়সা নিচ্ছি কি আপনারা বলতেছেন নো how করবেন, রিসার্চ করবেন, টাকাটা কোথা থেকে?
জি প্লিজ আপনি বসেন।
Thank you so much.